হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে সবাই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মাঝে অনেক দিন পর আরেকটি ভিডিও শেয়ার করছি। আর ভিডিওটা অনেক দিন আগের, ফোনে ভিডিওটা ছিল, তাই এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলার হচ্ছে পাগলা মসজিদ। এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা মসজিদ, খুবই মানে সবাই মোটামুটি কম বেশি চেনে। এই মসজিদটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি, তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পুরো ভিডিওটাই দেখবেন। আর আজকে হচ্ছে, আজকে না মানে অনেক দিন আগের ভিডিও তো, তো আমরা তিনজন হচ্ছে মসজিদে জুম্মার দিন নামাজ পড়বো, সেই জন্য হচ্ছে গেছিলাম। আমি আর আমার চাচাতো বোন আর ওর এক ফ্রেন্ড, তো তিনজনে মিলে গেলাম। তো অনেকটা পথ হচ্ছে হেঁটে হেঁটে মসজিদে ঢুকতে হচ্ছে, কারণ হচ্ছে অনেকটা ভিড় থাকে, তার জন্য হচ্ছে গাড়ি রিক্সা এগুলা হচ্ছে ভিতরে ঢুকতে পারে না। তার জন্য হচ্ছে হেঁটে হেঁটে আমরা হচ্ছে মসজিদের ভিতরে যাচ্ছিলাম, যেখানে মহিলারা নামাজ পড়ে, সেজন্য সেই জায়গায় যাব। আর এখানে সবসময় খেয়াল রাখতে হবে, এখানে চোর বেশি থাকে, সেজন্য হচ্ছে সাবধান করে দেওয়া হয় যাতে ব্যাগ, পার্স, তারপর হচ্ছে স্বর্ণ, টাকা পয়সা এগুলো সাবধানে রাখার জন্য এগুলো সাবধান করে দেওয়া হয় মসজিদ থেকে। যাই হোক, এখানে মহিলা চোর আছে বেশি, মহিলারা হচ্ছে মানে সুযোগ বোঝে এই কাজগুলা করে। তো আমাদেরকে বারবার করে মানে সাবধান করে দেওয়া হচ্ছিল। আর এদিক দিয়ে হচ্ছে যাচ্ছিলাম, আর হচ্ছে দুই পাশে হচ্ছে কোরআন শরীফ, তারপরে হাদিস, তারপরে তো তবজি, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করতেছিল। আর মোমবাতি এগুলা হচ্ছে যারা হচ্ছে মসজিদে মানত আছে বা মসজিদে দান করবে, সেজন্য হচ্ছে ওই লোকেরা হচ্ছে এখানে বসে আছে এগুলা বিক্রি করার জন্য। আর আমাদেরকে ডাকতেছিল যে আপা কি কি নেবেন, নিয়ে দান করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই আর কি। যাই হোক, হাঁটতে হাঁটতে হচ্ছে একটা দোকানে ঢুকবো এখন। হচ্ছে এই দোকান থেকে হচ্ছে আমরা কিছু জিনিস কিনবো, মোমবাতি, তারপর হচ্ছে তবজি, এগুলা কিনেই হচ্ছে আমরা ভিতরে ঢুকবো। যেহেতু আমরা এই তসবি, তারপরে হচ্ছে তসবি পরার জন্য নিব, আর হচ্ছে মোমবাতিগুলো আমরা ভিতরে দিব সেজন্য। তো আমরা এখানে অনেক অনেক দোকান ছিল, তো একটা দোকানে ঢুকবো, দেখি সেখানে ভালো কিছু পাই কিনা। যাই হোক, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ইয়া করে লইবা, মোমবাতি করে লইবা।
আয়ো
আয়ো
আয়ো লই আয়ো আয়ো লই মোমবাতি দিত না
তুলে সারি ফেসবুকে
না, ভাইরাল হয়ে যাবো গা। আর মোমবাতি নিবাই তো।
আচ্ছা আঙ্কেল, তাহলে কত করে?
হুম। এই যে এখানে হচ্ছে দোকানটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখানে হচ্ছে কিছু বাতাসা ছিল, তারপর পানির বোতল ছিল, সবকিছু এখানে রাখা হয়েছে। যার যেটা লাগবে সেই চাচার দোকান থেকে নিতে পারবেন। আর চাচাকে ভালো করে চিনে রাখেন, চাচা খুবই ভালো একটা মানুষ, ওনার সাথে কথা বলে ভালো লাগলো। আর আপনাদের যারা হচ্ছে আসবেন এখানে নামাজ পড়তে, তারা অবশ্যই চাচার দোকানে ভিজিট করে যাবেন, মানে ওনার দোকান থেকে পছন্দ মতো নিতে পারবেন, সবই আছে। তো এই আর কি, যাই হোক কিছুক্ষণ আমরা এখানে জিনিস কিনে নিলাম।
এই যে আপনার তুলতেছি।
মুখ সহ তুলুন।
ওই আঙ্কেল ষাট টাকা করে দিবেন।
মা আমার শাড়ি গায়ে আপনি মাদারে বললে আমার বকবো।
আগরবাতি কি একটা কইরা?
একটা একটা
কয়টা? দুটা দশ টাকা করে। তাহলে আরো একটা দিয়ে দেন।
তো দিবেন কোনটা দিবেন? এক একটা এক এক। এটি হলো নব্বই টাকা করে, এটি একশো বিশ টাকা করে। এনটা আছে একশো আশি, সরি অনলি আশি টাকা, হেনটা আছে পঞ্চাশ টাকা। এটা আবার ভিডিও কথা না, ভিডিওর দাম দেওয়া যাবে।
ভিডিও করলে তো আপনার দোকান আরো বেশি ভালো চলবো।
পুরোটা সুন্দর তো করেন, সুন্দর তো করেন। কোনগুলা? এটা আশি টাকা, এটি একশো টাকা, এটা একশো টাকা,
না বারান্দা কমায় সময় রাখবো।
বরাবর একশো।
ওই না লইন না, চেয়ার আছে, ফ্যান আছে।
জি আশি টাকা।
আছে এই বুঝি ছিল কথা, জানার সময় তো রাখছিলাম আমিও। এই দিক থেকে ধরা খাইছি।
এদিকে হাদিসের বই আছে, এটি তুলেন। ডাইনামার তুলে সুন্দর
দোকানের নামটা?
সাত পেপার হাউস।
তুমি চাপা করুন, সামনে তো করুন যা।
না আস্তে আস্তে করে তো হয়ে যায়।
আবার কি ব্লক করুন নাকি?
জি হ্যাঁ,
হ্যাঁ
ভাই কি লাগবো?
ব্লগার।
কি লাগবো ভাই? লো লো আজকে লো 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 লো
এই তিশাপু নিবেন কিনা পরে তো তুলতে পারবেন না। কত করে কইছি দি?
লো তোমাদের লয়ে নাও টান মানে টান না
তা তুমি আমরা দাম কত? ষাট টাকা কত করে কইছো?
ভাই, একটা পাঁচশো টাকা ভাঙিয়ে দেওয়া যাবে?
কিছু লাগবে না ভাই?
পলিথিন পাওয়া যাচ্ছে রিক্সা ভাড়া।
একশো টাকা দাম,
আশি টাকা করে কইছি।
এই না
নব্বই টাকা করে দেন।
না না না, এত দাম দিয়ে নিতাম না, একটু কমায় রাখুন।
আপনি কি তো অব্দি দেখছেন নি? না দেখে আপনি আশি টাকা বলছে, দেখ কেন দেখেন এটা
দেখছি দেখছি দেখছি, আমি দেখা রইছি।
আপা, আপা আপনি আপনি আপনি
ছোটগুলা নাই সবজি,
আছে,
আপনি আইডিটা দিন
আরেকটা আছে না ওটা
এই যে
প্রকার বুঝি।
নব্বই টাকা করে রাখতে পারবো। এটি বিশ টাকা
লন তো, এটা কাঠের কাঠের।
নেসল
এই বাবু, কি খবর তোমার? আইসক্রিম কোনটা লইবা? কোনটা?
সামনে আছে, এটা হলো পাথরের জন্য। এই আঙ্কেলটা ষাট করে দেখো কত
সত্তর যাও, সত্তর, তিরিশ টাকা ফেরত দাও। কোনগুলা?
ক্রিয়ার জন্য দরকার নাই, তোষ দিল না আইসেন যে আমি এটাতেই খুশি।
নামাজ পড়ার সময় আপনাদের ভ্যানিটি ব্যাগটি সামনে রেখে নিজ দায়িত্বে রেখে সাবধানে রেখে নামাজ পড়ুন। আপনার দান মানতের টাকা পয়সা, স্বর্ণের গহনা, স্বর্ণের চাপ, স্বর্ণের নাকফুল ইত্যাদি কোনো লোকের হাতে দিবেন না। সরাসরি নিজ হাতে নিজ দায়িত্বে রেখে দান করুন, দান বক্সে দান করুন। নিজে সচেতন থাকুন এবং আমাদেরকে সহযোগিতা করুন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত। ধন্যবাদ।
হ্যাঁ, আমি আট টাকা ভিতরে দুনিয়ার জায়গা, আমরা তো কত কষ্ট করে আমারটাই যে আছে
আসসালামু আলাইকুম। পাগলা মসজিদে আগত মহিলা মুসল্লিরা অবগত করছি যে মহিলা মুসল্লিদের মধ্যে মহিলা চোর রয়েছে, তাদের হতে সাবধান। মহিলা মুসল্লিদের মধ্যে মহিলা চোর রয়েছে, তাদের হতে সাবধান।
ওখানে খাওয়ানোর ইয়া ব্যবস্থা।
আপনার।